জানুন এই জাহাজের একটি রহস্যময় কাহিনী। একদিন স্থানীয় এক বৃদ্ধ মাঝি, যার যৌবন কেটেছে বুড়িগঙ্গার বুকে, সাহস করে জাহাজ দুটির কাছে গেল। ভাঙ্গা পাটাতনের ফাঁক দিয়ে উকি মারতেই তার চোখ কপালে উঠল। জাহাজের ডেকে ছড়িয়ে ছিটিয়ে ছিল পুরনো দিনের আসবাবপত্র, ভাঙ্গা চেয়ার, ধুলো জমা টেবিল আর ছেঁড়া পর্দা। ক্যাবিনের দরজাটা সামান্য খোলা ছিল, ভেতরে আবছা অন্ধকার। কিন্তু মাঝির তীক্ষ্ণ দৃষ্টি একটি কোণে আটকে গেল। সেখানে পড়েছিল একটি পুরনো সিন্দুক, মরচে ধরে প্রায় মিশে গেছে এবং প্রায় ধুলোধূসরিত হয়ে ঢেকে গেছে। বৃদ্ধ মাঝি বহু বছর ধরে শুনে আসা গুপ্তধনের গল্পের কথা হঠাৎ মনে পড়ল। কৌতূহল দমন করতে না পেরে সে কোনো মতে দরজা খুলে ভিতরে ঢুকল। একটি আশা যে হয়তো সে গুপ্তধন পেয়ে গেছে। সিন্দুকটি ভারী ছিল, বহু চেষ্টাতেও সেটিকে নাড়াতে পারল না। হতাশ হয়ে যখন সে ফিরে আসতে যাবে, তখন তার পায়ের ধাক্কায় একটি পুরনো কাঠের বাক্স উল্টে গেল। বাক্সটির ভেতরে সোনার মোহর বা হীরের গয়না কিছুই ছিল না, তবে ছিল কিছু পুরনো চিঠি আর একটি ডায়েরি। ডায়েরির পাতাগুলো হলুদ হয়ে গেছে, কালিও প্রায় মুছে যাওয়ার জোগাড়। বহু কষ্টে কয়েকটি লাইন পড়তে পারল মাঝি। সেখানে এক নাবিকের কষ্টের কথা লেখা ছিল, যে তার ভালোবাসার মানুষকে ছেড়ে সুদূর এই বাংলায় বাণিজ্য করতে এসেছিল। দীর্ঘ বিরহের পর যখন সে ফিরে যাচ্ছিল, তখন এই বুড়িগঙ্গাতেই তাদের দুটি জাহাজ ডুবে যায়। নাবিক এবং তার সঙ্গীরা সকলেই মারা যান। শুধু অক্ষত ছিল এই জাহাজ দুটি, যেন তাদের বিচ্ছেদের নীরব সাক্ষী। ডায়েরির শেষ পাতায় লেখা ছিল, হয়তো এই জাহাজই আমার ভালোবাসার স্মৃতি বহন করে অনন্তকাল এই নদীর তীরে বাঁধা থাকবে। সেই থেকে এই জাহাজ দুটি বাঁধা। এই জাহাজ দুটির রহস্য এখনও এই কেউ বলতে পারে না। এই ব্রিজ দিয়ে অনেকেই যাওয়া আসা করে, কিন্তু কেউ বলতে পারে না। কিন্তু এই লোককথাটি একজন বলছিলেন। এরপর থেকে স্থানীয়রা জাহাজটিকে আর ভয়ের চোখে দেখে না। অনেক সময় ভয়ের চোখে দেখত, বরং তারা এই জাহাজ দুটিকে নীরব প্রেমগাথা আর সময়ের সাক্ষী হিসাবে সম্মান করে। বুড়িগঙ্গার তীরে বাঁধা এই রহস্যময় জাহাজ আজও দাঁড়িয়ে আছে এবং তার সেই বিবর্ণ রং নিয়ে যেন শতবর্ষের পুরনো এক নীরব সাক্ষী। আসলে হয়েছে কি, এই যে জাহাজ দুটি দেখেন, সময়টা 19 শতকের শেষ ভাগ, তখনকার জাহাজ। বুড়িগঙ্গার তীরে তখন ব্যস্ততা আর কোলাহল ছিল।
স্টিমার ঘাটে ভিড় করে আসা যাওয়া করত এই জাহাজ দুটি এবং মালবোঝাই পালতোলা নৌকার মাঝ দিয়ে সাঁই সাঁই আওয়াজ করে চলাচল করত। জাহাজ আর মাঝিদের হাঁক ডাকে মুখরিত থাকত নদীর তীর। তখন কিন্তু এতটা দূষিত ছিল না। সেই কোলাহলের মাঝেও এক নীরব রহস্যর সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল এই জাহাজগুলো এবং এই জাহাজগুলোই একসময় প্রাণ চাঞ্চল্য করে রাখত এই বুড়িগঙ্গার তীরে। এখনও কিন্তু জাহাজের গায়ে স্পষ্ট ছাপ, মরচে ধরা লোহার পাত, ভেঙে যাওয়া কাঠের পাটাতন আর বিবর্ণ হয়ে যাওয়া রং যেন তার দীর্ঘ এবং সম্ভবত রহস্যময় ইতিহাসের জানান দেয়। আপনারা দেখছেন জাহাজ দুটি। স্থানীয়রা বলে জাহাজ দুটি ব্রিটিশ আমলের কোনো এক ধনী বণিকের বা সরকারের সম্পত্তি, কিন্তু কেন এটি বছরের পর বছর এদিক দিয়ে এভাবে থাকে কেউ বলতে পারে না এবং কেউ কেউ এটাকে নিয়ে নানা মন্তব্য করে। জাহাজে গুপ্তধন আছে বা জাহাজে গুপ্তধন লুকানো থাকতে পারে, এর সন্ধানে বহু মানুষ মাঝে মধ্যে এখান দিয়ে যাওয়া আসা করে এবং জাহাজে উকি মারে এবং এই জাহাজের ব্যাপারে আরও অনেক কিছু জানার বাকি আছে।